আচ্ছা ভাবি, আমি একটু জানতে চাচ্ছিলাম যে হাঁসের মাংস কি কি দিয়ে রান্না করেন? হুম, মজা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে বন্দুক আর কি। কাকা এখানে কত ধরনের সবজি নিয়ে আসছে আর কি। হাই বন্ধুরা, আমি আছি সেই বিখ্যাত জায়গা। বন্ধুরা এখন আছি পূর্বাচল মিষ্টান্ন ভান্ডারে। এইখানে হচ্ছে গরম গরম মিষ্টি, আপনারা আসলে অবশ্যই খাবেন। এখানকার মিষ্টি অনেক ভালো, মেবি খাই না এখনো, তো খাচ্ছি আর কি, খেয়ে দেখি কেমন লাগে। হুম, আছে অনেক মজা। আপনারা আসবেন, এসে এখানে খাবেন। একদম মানে রিসেন্টলি বানাইছে, ওখান থেকে গরম মিষ্টি এখানে রাখছে আর কি, এখান থেকে নিয়ে আপনারা খেতে পারবেন। হাই বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন হয়তোবা অসাধারণ রাইডগুলো। এটা হচ্ছে নীলা মার্কেট আর কি। এখানে আসলে আপনারা রাইড করতে পারবেন। নীলা মার্কেটের ভেতরে আপনার বাচ্চা কাচ্চা নিয়েও এখানে আসতে পারেন। ওরা আসলে এখানে অনেকগুলো রাইড আছে, রাইডে উঠে খেলা করতে পারবে। তো সব কিছু মিলে ওভারঅল অনেক ভালো। তো আপনারা এখানে আসবেন, এসে এনজয় করবেন। খুব অসাধারণ একটা দৃশ্য দেখুন।
হাই বন্ধুরা, আমি এখন একটা দোকান আছি, একটা বড় আপা আর কি এখানে আছেন ওনার দোকানে। তো উনি এখানে মূলত কি কি বিক্রি করেন ওনার মুখ থেকে আমরা শুনবো, ওনার কাছ থেকে আমরা জানবো, আপনারা দেখুন আর কি। আপা, এইটা কি আপনার?
এটা সুইট কর্ন।
আচ্ছা, সুইট কর্ন।
হ্যাঁ,
ও আচ্ছা, মানে ভুট্টা ভাজি না এটা?
ভুট্টা সিদ্ধ, মানে এটা দুইটা ফ্লেভার হয়, একটা স্পাইসি একটা হচ্ছে সুইট, দুইটা ফ্লেভার দিয়ে তৈরি করে দেওয়া হয় আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত, মানে আপনার প্রাইস কত, কেমনে কি বিক্রি করেন?
এটা প্রায় আশি টাকা, একশো এম এল আশি টাকা।
আশি টাকা না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা তো মজা হয় না?
হ্যাঁ অবশ্যই।
আপনারা অবশ্যই আসবেন, এসে এখানে সুইট কর্ন খাবেন। ভুট্টা এটা হেলদি আর কি, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আপা আরো এদিকে আরো কেকের আইটেম করছে আর কি। তো আপা কেক কত করে বিক্রি করেন?
ষাট টাকা করে বিক্রি করি জার কেক এটা।
ষাট টাকা না?
হ্যাঁ,
কেকগুলো কিন্তু অনেক সুন্দর আর কি, দেখুন ভেতরের সৌন্দর্য অনেক সুন্দর, মাত্র ষাট টাকা। তো আপার দোকানের নাম কি এখানে আসলে?
Home wow food court.
Wow food court.
হ্যাঁ, আমাদের এই যে নাম দেওয়া আছে, এই যে wow food court.
এটা হচ্ছে নীলা মার্কেট আর কি। আপনারা যখন আসবেন Wow food কোর্টে আসবেন, ওয়াও ফুড কোর্টে এসে আপনারা এই খাবারগুলো উপভোগ করতে পারেন। আশা করি খাবারগুলো মজা লাগবে।
হোমমেড কেক তো আমি নিজেই তৈরি করি বাসা থেকে এগুলা।
ও আপা নিজেই তৈরি করে এই কেক, তো আশা করি ভালো লাগবে আপনাদের। ওকে আপা, thank you so much.
দেখুন বন্ধুরা, এখানে অনেকেই ঘুরতে আসে ঢাকার মধ্যে থেকে, গাড়ি নিয়ে আসছে। পার্কিং এর ব্যবস্থা অনেক ভালো, যে কোনো জায়গায় আপনার পার্কিং করতে পারবেন। এখানকার পার্কিং আপনার মন মতো হবে আর কি। বন্ধুরা, নীলা মার্কেটে একটা অন্যরকম দোকান পেয়েছি। আপনারা হয়তো বা কক্সবাজার, কুয়াকাটা ওইখানে গেলে হয়তো বা এই ধরনের থাই পান আর কি, ফিশ ফিশের।
ঠিক কর, আমি আসছি। তোর কাবাবে কি অ্যাবসেন্ট অ্যাবসেন্ট কি আছে?
তো এখানে আসছি মূলত আর কি, এখানে দেখি তাজা মাছ ওনারা ফ্রাই করে দেয়। তো ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে ভাই কি ধরনের সার্ভিস দিয়ে থাকে আর কি কি মাছ পাওয়া যায়। ভাইয়ের দিকে ধরো।
আসসালামু আলাইকুম, আমি রাসেল শেফ, রোজমেরি হোটেল। এখানে চিকেন আইটেম, বেশ কিছু চিকেন আইটেম আছে নতুন। এটা হলো আফগানি চিকেন, আফগানি চিকেন একশো আশি টাকা পিস। এটা tandoori chicken drumstick two piece দেড়শো টাকা। এটা চিকেন উইংস চার পিস দুইশো টাকা। এটা তান্দুরি চিকেন একশো আশি টাকা। এটা হারিয়ালি চিকেন ইন্ডিয়ান, এটা একশো আশি টাকা। এটা মালাই কাবাব ইন্ডিয়ান একশো আশি টাকা। আপাতত আপাতত চিকেন আইটেম এই, আরো আছে আমাদের, আজকে এখনো দিতে পারি নাই সময়ের ইসের জন্য। এবার মাছে মাছ আছে, এটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ পার পিস চিংড়ি গ্রিল পঞ্চাশ টাকা। কোরাল ফিশ, সামুদ্রিক কোরাল ফিশ এক একটা এক এক দাম, এক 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 একটা দাম ভেরিয়েশন করে, একটু আকপাস হয় দামে, ছয়শো সাতশো আটশো বারোশো এইভাবে আছে। তেলাপিয়া আছে চারশো সাড়ে তিনশো তিনশো টাকা। টুনা ফিশ আটশো টাকা নয়শো টাকা। স্কুইড আছে ষাট টাকা পিস। অক্টোপাস আছে তিনশো টাকা পিস। কাঁকড়া আছে তিনশো টাকা। মানে আমরা সব রেডি করে আপনাকে দিব, আপনি শুধু অর্ডার করবেন, রেডি করে আপনি নেবেন। ইভেন আপনি যদি মনে করেন যে আপনি নিজে কুক করবেন আমাদের সাথে, আমরা করে দিতে পারবো। আপনারা আসবেন এখানে গ্রিল করবেন, এটাই তো মজা, এই দোকানের বৈশিষ্ট্য এটাই। আপনারা আসবেন সবাই।
ঠিক আছে বন্ধুরা, আপনারা এখানে আসবেন সবাই। আর ভাইয়ের দোকানের নাম কি যদি বলতেন?
রোজমেরি, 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 হ্যাঁ হ্যাঁ, এটা ইটালিয়ান হার্বসের নাম রোজমেরি.
রোজমেইল না? আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, thank you ভাই।
Thank you, thank you so much.
Okay okay. বন্ধুরা, খুব সুন্দর একটা দোকান দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে তান্দুরি চার দোকান। এখানে ধরতে গেলে সবই আছে। তো এখানে আসছি আর কি। তো ভাইয়ের কাছে জানবো ভাই চা কত টাকায় বিক্রি করে বা কি ধরনের চা আছে বা কত প্রকার চা এখানে পাওয়া যায়। তো ভাইয়ের কাছে যাচ্ছি আমরা। ভাই বলেন।
আমাদের এখানে পাঁচ ধরনের চা পাওয়া যায়।
আচ্ছা
তান্দুরি চা পাওয়া যায়, তান্দুরি মালাই চা, নর্মাল দুধ চা, নর্মাল দুধ মালাই চা, রং চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার তান্দুরি চাটা হচ্ছে বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি হয়, অনেক সুস্বাদু একটা চা।
আচ্ছা,
আর আমাদের দোকানের নাম হচ্ছে ভাই বোন পিঠাঘর।
ভাই বোন না?
হ্যাঁ, ভাই বোন পিঠাঘর, নীলা মার্কেট।
নীলা মার্কেট।
হ্যাঁ,
আচ্ছা, চার কোনটার কত দাম এটা একটু জানতে চাচ্ছিলাম।
রং চাটা হচ্ছে দশ টাকা, দুধ চাটা বিশ টাকা, দুধ মালাই চাটা চল্লিশ টাকা, তান্দুরি চা পঞ্চাশ, আর তান্দুরি মালাই হচ্ছে ষাট টাকা।
দশ টাকা, ষাট টাকা না?
হ্যাঁ।
ভাইয়ের দোকানে হচ্ছে এখানে সর্বোচ্চ প্রাইস ষাট টাকা তান্দুরি মালাই চা, যেটা আর কি অনেক মজা লাগে। তো আপনারা ভাই তো বলেই দিল এই ঠিকানা আসবেন, এসে আপনারা এখানে চা উপভোগ করবেন, আপনাদের ভালো লাগবে। বন্ধুরা এখন আছি আড্ডা ঘরে। এখানে মূলত হাঁসের মাংস পাওয়া যায়, আর নীলা মার্কেটের বিখ্যাত হাঁসের মাংসের দোকান। তো আমরা ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে ভাই কি ধরনের সার্ভিস দিয়ে থাকে আর হাঁসের মাংস কত করে প্রাইস, এগুলা সম্পর্কে আর কি জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই বলেন।
ভাই দুইশো পঞ্চাশ টাকা প্লেট, প্রতি প্লেটে একটা করে লেগ পিস পাবেন প্রতি প্লেটে। যা সবাই দেন আমরা দেওয়ার চেষ্টা করি। ঠিক আছে, এটা হচ্ছে হাঁস,
আচ্ছা, আর ওইটাতে কি আছে?
এটা ভাই হাঁস, এটা শেষ আর কি, এটা শেষ।
আচ্ছা, আর কি কি আছে আপনাদের এখানে?
আর আছে আপনার গরুর বট।
গরুর বট।
হ্যাঁ, আমাদের পরিমাণ মতো আমরা দিই।
আচ্ছা, এটা কত করে?
এটা হবে আড়াইশো।
গরুর বট আড়াইশো না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে?
আছে যে মুরগি, না ভাই এটা আপনার সোনালি টক, এটা হবে আড়াইশো।
দেশি মুরগি না? সোনালি, এটা কত করে দেন? আড়াইশো।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর কি আছে?
আছে যে গরু, একদম সলিড পিস, কোনো হাড় নাই, না কোনো হাড় নাই।
কোনো হার নাই না? আচ্ছা আচ্ছা
সাথে চিতই পিঠা আছে, চাপটি আছে, রুমালি রুটি আছে, চিট পিঠা আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনারা আসবেন অবশ্যই আড্ডা ঘরে, এখানে আসবেন, এসে আপনারা খাবার খাবেন, ওনাদের খাবার অনেক ভালো। ঠিক আছে ভাইয়া, okay, thank you so much. আচ্ছা ভাবি, আমি একটু জানতে চাচ্ছিলাম যে হাঁসের মাংস কি কি দিয়ে রান্না করেন?
হাঁসের মাংস রান্না করি পেঁয়াজ, আদা রসুন, তারপর হলুদ মরিচ, দারচিনি, এলাচ, রাঁধুনি মশলা দিয়া।
আচ্ছা আচ্ছা
তারপর এটা দিয়ে রান্না করি। তখন যখন নামাই তখন জিরা দিয়ে নামাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমরা আর কোনো মশলা ইউজ করি না, এইটা নাকি।
আচ্ছা আচ্ছা
তারপর তার সাথে আবার আমরা আলাদা রসুন, আস্তা রসুনও দিয়া দিই।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর। তো আপনারা এখানে আসবেন আর কি, এসে হাঁসের মাংস খাবেন। তো ভাবির হাতের হাঁসের মাংস আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। Okay, thank you.
বন্ধুরা, আপনারা এখানে হাঁসের মাংসের সাথে পিঠা পাবেন। এই পিঠাগুলো মূলত আর কি হাঁসের মাংস দিয়ে খেতে মজা লাগে। তো তো এই পিঠাগুলো আর কি উঠান তো একটু ঢাকুন, এই কালার হয় এরকম আর কি মূলত। তো একদম গ্রামীণ খাবার, আপনারা আসতে পারে এই welcome আড্ডা করে আসবেন আর কি। এই দোকানের ভেতরের দৃশ্য আমি দিচ্ছি। আমরা ভাই মাসুদ রানা বিজয়ের কাছ থেকে কিছু জানতে চাচ্ছি, উনি এই দোকানের ওনার আর কি। তো ভাই কিছু বলেন, আপনার দোকান মানে কেমন চলে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে।
আলহামদুলিল্লাহ। প্রতিদিন কি পরিমাণ সেল করেন?
সত্তর থেকে আশিটা হাঁস বিক্রি করতে পারি।
আচ্ছা
গরু, বট, রুমালি, সিট পিঠা, চিতই পিঠা, তান্দুরি চা, ভাত, ডাউল, ভুনা খিচুড়ি, মানে যে যেটা অর্ডার করলে আমরা ওটা নিয়মিত দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিতে পারেন না। আপনারা কি হোম ডেলিভারি করেন বা পার্সেল ডেলিভারি?
না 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 না, আমরা হোম ডেলিভারি করি না, কিন্তু যারা ভালো লাগে আমার দোকানের কাস্টমার নেক্সট আসলে খুব ভালো লাগে। প্রায় সময় আমি একই লোক মাসে দু চারবার দেখি।
আচ্ছা, ঢাকা থেকে কিভাবে আসবে আপনার দোকানে?
ঢাকা থেকে আসলে আপনার প্রথম পুরীর ফ্লাইওভার আসবেন, ওই জায়গা থেকে বালু নদীর ব্রিজ, সামনে আপনার শেখ হাসিনা স্টেডিয়াম যেটা বলে আর কি, হাতের ডান থেকে যদি বলেন এক নম্বর সেক্টর গুদারাঘাট, তাই চিনবে।
আচ্ছা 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 আচ্ছা, welcome আড্ডা রেস্টুরেন্ট।
আড্ডা রেস্টুরেন্ট, welcome,
ঠিক আছে, ভাইয়ের কাছ থেকে আপনারা জেনে নিলেন কিভাবে আসতে হবে। তো এইভাবে আসবেন আপনারা, এসে এখানে হাঁসের মাংস উপভোগ করতে পারেন।
খুবই ভালো, সুস্বাদু, আল্লাহর রহমতে ভালো সেল হয় আমার, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই বলছে অনেক সুস্বাদু, তো আপনারা আসবেন, এসে খেয়ে জানাবেন। ঠিক আছে ভাই, ওকে, thank you.
আচ্ছা, আল্লাহ হাফেজ।
বন্ধুরা, তিনশো ফিট আসছি, হাঁসের মাংস খাবো না তা কি হয়? এখন মূলত আর কি বসছি হাঁসের মাংস খেতে। ভাবির হাতের সেই হাঁসের মাংস কিছুক্ষণ পূর্বে ভাবি যেটা রান্না করলো আমাকে দিছে আর কি খেতে। এখন আমি এটা খাবো, আর দেখা যাক কেমন লাগে। হুম, মজা। বন্ধুরা আপনারা আসবেন, এই দোকানে খাবেন। এটা হচ্ছে বিজয় সরণি পিঠাঘর, এখানে এসে খাবেন আপনারা, ভালো লাগবে আপনাদের। আমি এতটুকু বলতে পারি, আমি অনেস্ট রিভিউ দিচ্ছি, অনেক মজা আসলে। Thank you. বন্ধুরা এখানে হান্ডিও আছে আর কি, দেখতে পাচ্ছেন এখানে হান্ডি উনি বানাচ্ছে আর কি। ওনার কাছ থেকে জানতে চাচ্ছে এখানে কয় ধরনের হান্ডি আছে আর কি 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 ধরনের হান্ডি এখানে পাওয়া যায়। ভাই আপনি বলেন আপনার হান্ডি সম্পর্কে।
আমাদের এখানে আছে হাঁসের মাংস, খাসির মাংস, গরুর মাংস।
আচ্ছা আচ্ছা, একটু দেখান আপনি।
এই দেখেন হাঁসের মাংস, হ্যাঁ এই যে খাসির মাংস দেখেন, খাসির মাংস, এই যে দেখেন হাঁসের মাংস।
আচ্ছা, হাঁসের মাংস।
আচ্ছা ভাইজান, জানতে চাচ্ছিলাম দাম কেমন, কোনটার কত দাম?
দাম হলো তিনশো তিনশো টাকা প্লেট।
তিনশো টাকা প্লেট না? আপনার দোকানের নাম কি?
এটা পূর্বাচল এক নম্বর চট্ট জামাইভোগ, জামাইভোগ সীমা পিঠার ঘর।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এখানে আসবেন আর কি, এসে হান্ডি উপভোগ করবেন, আপনাদের আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা এখানে সবজির দোকানও আছে আর কি। আমি কাকার কাছে আছি, আপনারা দেখেন কাকা এখানে কত ধরনের সবজি নিয়ে আসছে আর কি।
এখানে লাউ আছে, বেগুন আছে, আর লাল শাক আছে, কলা আছে, মৌসুম আছে,
আচ্ছা। আচ্ছা,
পেঁপে আছে, কচু ফুল আছে, কচু আছে, চাল কুমড়া আছে।
আচ্ছা আচ্ছা, আপনি এটা কিভাবে বিক্রি করেন, কত টাকা কোনটা?
লাউ হলো একশো টাকা পিস, আর মনে করেন মৌসুম হলো আশি টাকা কেজি।
আচ্ছা, এটা কি? এটা কি মইসিম না?
মৌসুম সিম সিম সিম,
আচ্ছা দাঁড়ান, মইসিম।
হ্যাঁ
বন্ধুরা সিমগুলো অনেক ব্যতিক্রম দেখতে পাচ্ছি, এই ধরনের সিম হয়তো বা ঢাকাতে পাওয়া যায় না।
আশি টাকা কেজি।
অনেক বড় বড় সিম দেখতে পাচ্ছেন, তো সিমগুলো অনেক সুন্দর। আর পেঁপে কত করে বিক্রি করেন?
পেঁপে একশো টাকা কেজি কাকা।
একশো টাকা কেজি না?
হ্যাঁ,
আপনি কত টাকা বিক্রি করেন সারাদিন?
আর এইটা এইটা বেচার অনেক শিউন নাই, দুশো দুই হাজার তিন হাজার এইটা মনে করেন অনেক বিভিন্ন পদের আছে, বুঝছেন না?
শিওর নাই না?
এইখানে বেচার পাঁচ হাজার বেচে, সাত হাজার বেচে, দুই হাজার বেচে, এটার কোনো স্টেশন নেই।
আচ্ছা, এই সবজিগুলো কোথায় থেকে নিয়ে আসেন?
সবজি এই যে এইখানকারই স্থানীয়, গ্রামের, এই গ্রামের, এই গ্রামের
মানে এই গ্রামের এখানকার আশেপাশের না? তো বন্ধুরা আপনারা এখানে আসবেন, এসে এখান থেকে সবজি ক্রয় করবেন। এগুলো আসলে গ্রামীণ সবজি, ভেজালহীন আর কি, সম্পূর্ণভাবে একদম নির্ভেজাল টাটকা সবজি।
টাটকা।
তো আপনারা এসে এই আঙ্কেলের কাছ থেকে সবজি নিয়ে যাবেন, আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ টাটকা, এই যে টাটকা সবজি।
Thank you. Okay. আচ্ছা, আমি জানতে চাচ্ছিলাম আপনারা এই হাঁসের মাংস কি কি দিয়ে রান্না করেন?
আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, হলুদ, মরিচ, জিরা বাটা, গরম মশলা, মুরগির মশলা, রাঁধুনি।
আচ্ছা আচ্ছা, এই হাঁস কোথায় থেকে নিয়ে আসেন আপনারা?
আমরা বাজার থেকে।
বাজার থেকে না? বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে বন্দুক আর কি, গুলি। এখন আমি এই গুলি দিয়ে বেলুনগুলো ফুটাবো, আপনারা দেখুন আর কি। ভাই কেমনে ফুটাইতে হয় বলেন, আমার লাইফের প্রথম।
ভাই আপনি যে দাড়িটা রাখছেন পরে কবো জামাত ইসলামের লোক,
না অসুবিধা নাই।
লোক বন্দুক লয়া মারবেন নাকি আরেক?
ব্যাপার না, জামাতে ইসলাম করা বাধ্যতামূলক। এই যে উল্টা দেখাবেন, এটার ভিতরটা সিমের আগাটা বেরোনো হয়।
আচ্ছা,
জামাতে ইসলাম কি সবাই করতে পারে ভাই?
ওয়াও,
জামাতে ইসলাম কি সবাই করতে পারে?
না না,
ইসলাম একটা দল সাপোর্ট করাও।
শিট, Sorry guys.
Wow, nice. Shit. বন্ধুরা, তিনশো ফিটের গ্রামীণ অঞ্চলের বুকে এক টুকরো গুলশান। বন্ধুরা, এটা হচ্ছে রেনড্রপ রেস্টুরেন্ট। এটা হচ্ছে তিনশো ফিটের এখানে সবচেয়ে ভিআইপি আর কি, আপনাদেরকে দেখাই। হাই বন্ধুরা, আমি আছি সেই বিখ্যাত জায়গা, এটাই হচ্ছে তিনশো ফিটের বিখ্যাত সেই ঐতিহাসিক প্লেস। এখানে সবাই এসে মূলত ছবি ওঠে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে অনেক মানুষ। আসলে এটা অনেক সুন্দর একটা প্লেস। আমি এর আগে কখনো আসি নাই, আজকে আমার প্রথম আসা, তো ভালো লাগছে আর কি। আপনারা এখানে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে।